আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Anisha Math School-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আকাশ। আজ আমি নবম দশম শ্রেণীর অধ্যায় চার দশমিক একের সূচক চ্যাপ্টারের বাইশ নম্বর সৃজনশীল ম্যাথ উঠেছি। তো চলেন আমরা এটা সমাধান দেখি। তো ফার্স্টে আমরা আহ অনুচ্ছেদটা দেখি, অনুচ্ছেদ কি বলছে আমাদের। তো এক্স সমান two A inverse one plus three B inverse one bracket inverse one comma Y সমান P Q root over X to the power P divided X to the power Q গুণ P Q root over X to the power Q X to the power R গুণ R P root over X to the power R X to the power P এবং জেড সমান five M plus one five to the power M minus one divided twenty five M plus one divided five M minus one M plus one, যেখানে X P Q R greater than zero, মানে এক্স পি কিউ আর এর মান হতে হবে জিরো হচ্ছে কি বড়, ওটা কন্ডিশন দিয়ে রাখছি। ওকে, ফার্স্টে ক নম্বর বলছে এক্স এর মান নির্ণয় করো। খ বলতেছে দেখাও যে Y plus four root over eighty one সমান ফোর। গ বলতেছে দেখাও যে ওয়াই জেড সমান টোয়েন্টি ফাইভ। তো চলেন আমরা সলিউশন করি। তো ফার্স্টে আমরা ক নাম্বারটা দেখব। ক নাম্বারটা বলছে এক্স এর মান নির্ণয় করো। তাহলে আমরা লিখি দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে এক্স সমান two A inverse one plus three B inverse one inverse one bracket দিয়ে। যাই হোক, এখানে আমরা এখন লিখি টু, এখানে ইনভার্সটা শুধু আমাদের এর উপরে আছে, বাট টু এ আছে, বাট এর উপরে আছে, কিন্তু বাচ্চারা কি করে এখানে টু এর উপরে মানে ভাবে না, কিন্তু না, শুধু আমাদের এর উপরে আছে। আমরা এটা মাথায় রাখবো। থ্রি কে থ্রি গুণ ওয়ান ভাগ বি, ইনভার্স মানে কি আমরাকে আমরা লিখতে পারি কি ওয়ান ভাগ আকারে লিখতে পারি। ওকে, ইনভার্স ওয়ান। এখন টু আর ওয়ান কি আছে গুণ অবস্থায় আছে, তো আমরা লিখতে পারি টু ওয়ান ইন্টু টু মানে two A K plus three into one কি থ্রি এ কে থ্রি আর B K B. Okay, inverse one. এখানে আমাদের লসাগু হবে এ বি। তাহলে এ বি লসাগু হলে এ দ্বারা এটাকে যদি আমরা ভাগ করি তাহলে কি থাকে আমাদের বি থাকে, মানে এরকম এ বি ভাগ এ, তাহলে এ এ কাটে থাকে আমাদের বি। এই বি দ্বারা কারে গুণ করবো আমরা লব রে টু রে, টু রে গুণ করলে কি হবে আমাদের টু বি। ওকে, প্লাস এ কে প্লাস, এখানেও সেম বি দ্বারা এটাকে যদি আমরা ভাগ করি শুধু থাকে আমাদের এ, এ দ্বারা এটাকে গুণ করলে হয় আমাদের three A. Okay, inverse one.
ওকে, এই ইনভার্স মানে কি? ইনভার্স মানে আমরা লিখতে পারি ওয়ান ভাগ two A plus three B divided কি এ বি সমান ওয়ান দ্বারা এটাকে কি ভাগ অবস্থায় আছে, তাহলে আমরা ভাগ তাহলে কি করি? গুণ দিই, গুণ দেওয়া নিচেরটা উপরে, উপরেরটা কি আমরা নিচে লিখি, তাই না? গুণ দিলে কি উপরে এ বি আর নিচে কি হবে টু এ প্লাস কি থ্রি বি। তো আমাদের এক্স এর মান নির্ণয় করতে বলছে, তো আমরা লিখতে পারি এক্স সমান এত, এটাই আমাদের কি কাঙ্ক্ষিত অ্যান্সার। ওকে, খ নম্বরটা দেখি। খ বলতেছে দেখাও যে Y plus four root over eighty one সমান কি ফোর। তাহলে আমরা লিখি দেওয়া আছে, দেওয়া আছে ওয়াই সমান P Q root over X to the power P X to the power Q into Q R root over X to the power Q X to the power R into R P root over X to the power R X to the power কি পি, এটা আমাদের দেওয়া আছে। ওকে, তো আমরা লিখি আছে তাই রাখি আমরা কিউ, আর এখানে যে রুট ওভার আছে আমরা লিখতে পারি ওয়ান ভাগ পি কিউ, এটা আকার লিখতে পারি। এখানেও সেম আমরা কিউ আর এটাকে আমরা রুট ওভার আছে এটাকে আমরা লিখতে পারি কিউ আর, মানে রুটটা ইয়া হয়ে যায় এ আর কি ভাগ অবস্থা হয়ে যাবে X to the power R X to the power P, এটার ক্ষেত্রে লিখতে পারি আমরা ওয়ান ভাগ আর পি। ওকে, তারপরে এ একটা এক্স এ একটা, দুটো এক্স এর জন্য আমরা কি লিখবো? একটা এক্স লিখবো, কারণ সূচকের ক্ষেত্রে পাওয়ার গুলা ভাগের ক্ষেত্রে কি হয়ে যায় আমাদের বিয়োগ হয়ে যায়, আর পাওয়ার যা আছে তাই লিখলাম। এখানেও সেম অবস্থা, দুটার জন্য একটা কিউ মাইনাস আর ওয়ান ভাগ কিউ আর, এখানেও দুটো এক্স এর জন্য একটা এক্স আর মাইনাস পি, আর এখানে ওয়ান ভাগ আর পি, বা এখানে এক্স কে এক্স, এই পি মাইনাস কিউটা কি ওয়ানের সাথে গুণ অবস্থা আছে, তাহলে এখানে হবে পি মাইনাস কিউ ভাগ কি পি কিউ। ওকে, গুণ এক্স এর উপরে এখানেও কিউ মাইনাস আর ভাগ কিউ আর গুণ এক্স এর উপরে আর মাইনাস পি ভাগ কি আর পি। গুণের ক্ষেত্রে পাওয়ারগুলো যোগ হয়ে যায়। তাহলে দেখেন এখানে একটা এক্স, এখানে একটা এক্স, এখানে এক্স, সবগুলো এক্স এর জন্য কি লিখবো? একটা এক্স লিখবো। আর এই পাওয়ার গুলো কি করবো আমরা? পাওয়ার গুলা যোগ করে দিব। পাওয়ার গুলা কি করবো আমরা? যোগ করে দিব, কারণ সূচকের ক্ষেত্রে পাওয়ার গুলা কি হয়? যোগ হয়, তাই না? ওকে, আর পি আমরা যোগ করে দিলাম।
তারপরে এখানে আমাদের লসাগু হবে P Q R, P Q R প্রত্যেকটা থেকে আমরা একটা করে নিলাম, পি কিউ আর আমাদের লসাগু। তাহলে এখান থেকে পি কিউ আর দেখেন, পি কিউ আর কে যদি আমরা এই পি কিউ দ্বারা ভাগ দিই, পি কিউ দ্বারা ভাগ দিই, তাহলে এই পি কিউ আর এই পি কিউ কাটা যায়, থাকে কি আমাদের শুধু আর থাকে, তাহলে R into P minus Q plus এখানেও সেম কিউ আর দ্বারা ভাগ দিলে কিউ আর চলে যায়, থাকে আমাদের P Q minus R plus এখানেও সেম আর পি দ্বারা ভাগ দিলে আর পি চলে যায়, থাকে আমাদের কিউ আর এখানে আর মাইনাস পি। তাহলে এক্স এর উপরে কি থাকে, এখানে আমরা ব্র্যাকেটটা আউট করে দিব, গুণও করে দিব, তাহলে আমাদের থাকে পি আর মাইনাস কি কিউ আর প্লাস কি পি কিউ মাইনাস কি পি আর প্লাস কি কিউ আর মাইনাস কি পি কিউ, আর নিচে কি P Q R plus P R minus P R কাটা, Q R minus Q R plus Q R কাটা, plus P Q minus P Q কাটা, তাহলে থাকে আমাদের এক্স এর উপরে কি জিরো ভাগ কি পি কিউ আর। তো জিরো দ্বারা যেটাকে আমরা ভাগ করে কি হয়ে যায় জিরো হয়ে যায়, তাহলে জিরো। তাহলে কোনো কিছুর উপরে যদি সূচকের ক্ষেত্রে এক্স এর উপরে জিরো মানে কি ওয়ান, মানে সূচকের ক্ষেত্রে এটা নিয়ম, কোনো কিছু জিরো মানে কি ওয়ান। তাহলে আমরা ওয়াই সমান কত পেলাম, ওয়াই সমান পেলাম ওয়ান। তাহলে আমাদের দেখাতে বলছে যেহেতু, সেহেতু আমরা ধরবো লেফট হ্যান্ড সাইড সমান Y plus four root over eighty one. তাহলে ওয়াই এর ভ্যালু কত, one plus four root over eighty one. তাহলে এখানে ফোর আছে, আমরা ফোর নিয়ে আসবো। তাহলে থ্রির উপরে যদি আমরা কিউব ফোর করি তাহলে কত হবে আমাদের ফোর চলে আসে, কারণ এই যে ফোরটা আছে এই ফোরটাকে আমরা ভ্যানিশ করার জন্য এখানে আমরা একটা ডিজিট নিয়ে আসবো যার উপরে ফোর দিলে আমাদের একাশি হয়। এখন দেখেন তিনের উপরে যদি ফোর দিই আমরা একাশি হয়, তিন তিরিকে নয়, তিন নয় সাতাশ, তিন সাতাশে একাশি। কারণ এই ফোরটাকে আমরা কি করবো ভ্যানিশ করতে হবে। ওকে, তাহলে থ্রির উপরে ফোর, এই ফোরটা রুট ওভার অবস্থা আছে, এটাকে আমরা লিখতে পারি ওয়ান ভাগ ফোর, তাহলে থাকে ওয়ান প্লাস থ্রি, এই ফোর দ্বারা ওয়ান এক গুণ করলে ফোর ভাগ কত ফোর, তাহলে এই ফোর আর এই ফোর কাটা, তাহলে হয় আমাদের ওয়ান প্লাস কত থ্রি, তাহলে তিন আর একে কত চার। এই যে দেখেন আমাদের এটাই প্রমাণ বলছে চার, এটাই আমাদের কি রাইট হ্যান্ড সাইড। লাস্টে আমরা লিখতে পারি সো লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড should, যেহেতু আমাদের দেখাতে বলছে সেহেতু আমরা কি লিখবো শুড লিখবো। ওকে, এটা আমাদের খ নম্বরের অ্যান্সার। আমাদের সাথে দেখা যে ওয়াই ভাগ জেড সমান এত, তাহলে আমরা লিখি খ হতে পাই ওয়াই সমান কি ওয়ান, এটা আমরা কি খ হতে পাইলাম। এখন জেড বলতেছে, তাহলে লিখি আমরা দেওয়া আছে, দেওয়া আছে জেড সমান কত দেওয়া আছে five M plus one divided five to the power M M minus one divided twenty five m plus one divided five m minus one আর এম প্লাস ওয়ান, এটাই তো আমাদের দেওয়া আছে। ওকে, তাহলে আমরা লিখি উপরে যা আছে এটাই রাখবো আমরা, ফাইভ এম প্লাস ওয়ান, আর নিচে আমরা ফাইভ কে ফাইভ এম দ্বারা এটা কি করবো আমরা গুণ করে দিব, তাহলে এম স্কোয়ার মাইনাস এম, কারণ এই এম এটা এই দুটার সাথে কি অবস্থা আছে, গুণ অবস্থায় আছে। ওকে, ভাগ এখানে দেখেন টোয়েন্টি ফাইভ আছে, সূচকের ক্ষেত্রে কি করতে হয় আমরা ভেঙে ছোট করে নিই, তাহলে এখানে আমরা ফাইভ লিখি, ফাইভের উপর স্কোয়ার দিলে কত হয় পাঁচ পাঁচা পঁচিশ এত, আর এখানে ফাইভ এটাকে আমরা বের করে লিখি, বের করে দিই, বের করে দিলে আমাদের হয়, সাজায় লিখি এম প্লাস ওয়ান আর এম মাইনাস ওয়ান, মানে এটা এটা কোনো প্রবলেম নাই, কেউ আগে m minus one m plus ওয়ানও লিখতে পারে, এটা কোনো সমস্যা নেই, কিন্তু আমি সাজা লিখলাম কি কারণে, আমাদের সূত্র ফেলানোর জন্য। Five m plus one divided five m square minus m divided এই টু দ্বারা একে গুণ করে দিব, এই দুটোর সাথে কি আছে গুণ অবস্থা আছে, তাহলে গুণ করলে হবে ফাইভ টু এম প্লাস কি টু, আর এখানে a plus b into a minus b, আমরা ফর্মুলা কি জানি দেখেন a square minus b square সমান আমরা জানি এ প্লাস বি ইন্টু কি এ মাইনাস বি। তাহলে এখানে দেখেন a plus b into a minus b আছে, এ প্লাস বি ইন্টু কি এ মাইনাস বি আছে, তাহলে a plus b into a minus b সমান কি জানি এ স্কোয়ার মাইনাস কি বি স্কোয়ার। তাহলে আমরা এখানে বসাইতে পারি a square minus b square five m plus one five m square minus m ভাগ five two to the two m plus two divided, sorry এখানে ফাইভ লেখা লিখতো ফাইভ, এখানে হবে আমাদের এম স্কোয়ার মাইনাস ওয়ান, কারণ ওয়ান উপর স্কোয়ার দিলে কি হয় আমাদের ওয়ানই হয়। ওকে, এখন দুইটা ফাইভের জন্য কি লিখবো আমরা একটা ফাইভ লিখবো। সূচকের ক্ষেত্রে ভাগের ক্ষেত্রে পাওয়ারগুলো কি হয় পাওয়ারগুলা বিয়োগ করতে হয়, তাহলে এম প্লাস ওয়ান বিয়োগ কি এম স্কোয়ার মাইনাস এম। অবশ্যই আমরা কি করব, অবশ্যই আমরা এটাকে ব্র্যাকেট দিব, কারণ একের অধিক হলে ব্র্যাকেট না দিলে আমাদের ভুল যাওয়ার সম্ভাবনা থাকে। Minus m square minus one, five একে ফাইভ এম প্লাস ওয়ান, এখানে মাইনাস মাইনাস হচ্ছে আমাদের এম স্কোয়ার, এই যে প্লাস মাইনাসে মাইনাস আর এই মাইনাসে মাইনাসে প্লাস এম, ভাগ ফাইভ একে five two m plus two minus m square মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান। এই তো আমরা লিখি ফাইভ। দেখেন এখানে এম এম টু এম, এখানে সাজা লিখলে আমাদের হয় এম স্কোয়ার প্লাস ওয়ান ভাগ five two m minus m square plus three. এখন এই ফাইভ এই ফাইভ দুটো ফাইভের জন্য কি একটা ফাইভ লিখবো, যেহেতু এখানে কি আছে আমাদের ভাগ আছে, তাহলে ভাগের ক্ষেত্রে আমাদের কি করবো পাওয়ার গুলা আমরা বিয়োগ করে দিব। ভাগের ক্ষেত্রে পাওয়ার গুলা কি হবে আমাদের বিয়োগ হয়, তাই না? ভাগের ক্ষেত্রে পাওয়ার বিয়োগ হবে। তাহলে ফাইভ একে five two m minus m square plus one minus two m minus মাইনাসে প্লাস এম স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস থ্রি, এখানে plus two m minus two m কাটা, plus m square minus m কাটা, ফাইভ একে ফাইভ। এখন দেখেন এই তিনটার থেকে একটা বাদ দিতে হয় কত মাইনাস টু, মাইনাস টু মানে কি আমরা লিখতে পারি এটাকে ওয়ান ভাগ ফাইভ তারপর কি স্কোয়ার, তাহলে ওয়ান ভাগ ফাইভ স্কোয়ার মানে কি ওয়ান ভাগ কত টোয়েন্টি ফাইভ, এর সমান পেলাম কত ওয়ান ভাগ twenty five. Left hand side সমান কি ওয়াই ভাগ জেড, তাহলে ওয়াই এর মান কত ওয়াই এর মান ওয়ান ভাগ জেড এর মান কত ওয়ান ভাগ টোয়েন্টি ফাইভ। তাহলে ভাগ থাকলে কি হয় আমাদের গুণ হয়, গুণ হয় নিচেরটা উপরে উপরেরটা কি নিচে আসে, তাহলে এই ওয়ান এই ওয়ান কাটা থাকে কি আমাদের টোয়েন্টি ফাইভ। এই যে দেখেন আমাদের টোয়েন্টি ফাইভ প্রমাণ করতে বলছে, তাহলে এটা আমাদের কি এটা আমাদের রাইট হ্যান্ড সাইড। তো আমরা লিখতে পারি সো লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। দেখাও যে বলছে আমরা অবশ্যই শোধ লিখে দিব, শোধ এটাই আমাদের কি কাঙ্ক্ষিত অ্যান্সার। ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা কমেন্ট শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।